আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অবজারভেশন আনলিমিটেডের তৃতীয় পর্ব। সম্মানিত দর্শক, আজকে কথা বলবো জার্নি টু জয়পুরহাট ইস্যু। একজন বক্তা গ্রেপ্তার হয়েছিলেন, তাকে ছাড়াতে যে আমি নিজেই গ্রেপ্তার হয়ে গেছিলাম। এই মজার বিষয় নিয়ে আপনাদের সামনে আজ কথা বলবো। আশা করি পুরো এপিসোড জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। সম্মানিত দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতের ভিতরে বলেছেন, ইন্নাল মুমিনুনা ইখওয়াতুন, মুমিনরা পরস্পর ভাই ভাই। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। যাই হোক, সেটা একটা বিষয়। আরও একটি বিষয় হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যপন্থী ভালো মানুষদের সঙ্গী হও। তো এই ধরনের কথার কোনো শেষ নাই, অসংখ্য দলিল আছে এই ব্যাপারে। তো একটা সময় যখন মঞ্চে কথা বলা খুব ভয়ঙ্কর অবস্থা ছিল, বক্তাদেরকে চতুর্দিকে গ্রেপ্তার করা হচ্ছিল, রিমান্ডে নেওয়া হচ্ছিল, তাদের সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হচ্ছিল, মাহফিলের ডেট ক্যান্সেল হচ্ছিল, মাহফিলের প্যান্ডেল ভেঙে দিচ্ছিল, গেট পুড়িয়ে দিচ্ছিল, এরকম একটা অরাজকতা অবস্থা ছিল, আপনারা খুব ভালো জানেন আমার থেকে। তারই ধারাবাহিকতায় আমার এই ওয়াজের জগতের যিনি, আমি যাকে গুরু মানি, যার ওয়াজের মুড মশান প্যাটার্ন দেখে আমি অনুপ্রাণিত হয়েছিলাম, তিনি আমাদের সবার শ্রদ্ধেয় হজরতুল আল্লাহ হজরত মাওলানা মুহাদ্দিস আমিরুল ইসলাম বিলালি হাফিজাহুল্লাহ ভাই। তার বাড়ি সাতক্ষীরা কলরোয়া। আমি পার্সোনালি তার বাসায় গিয়েছি, তিনিও আমার এলাকায় যখন আসতেন প্রায় প্রতিটা প্রোগ্রামে আমি থাকতাম তার সাথে। তো বিলালি ভাই একটা ইউনাইটেড একটা মানে কি বলি একটা পরিবেশ তিনি করলেন, যখন গোটা দেশের আলেমরা দ্বিধা বিভক্ত ছিলেন, গোটা দেশের আলেমদের বক্তাদের কোনো প্ল্যাটফর্ম ছিল না, তখনই জাতীয় মুফাসসির পরিষদ নামে একটি পরিষদ আত্মপ্রকাশ করে। তো বিলালি ভাই ছিলেন সেন্ট্রাল প্রেসিডেন্ট, কেন্দ্রীয় সভাপতি তিনি। তো জয়পুরহাটে তিনি মাহফিল করতে গিয়ে তিনি গ্রেপ্তার হয়ে গেলেন। জয়পুরহাটের পরিবেশ তখন খুবই ভয়ঙ্কর ছিল। তো এই নিউজটা যখন দেখলাম, তখন আমি কেন জানি একটা নাড়ির টান অনুভব করলাম যে বিলালি ভাই গ্রেপ্তার হয়েছেন, জানি না তিনি কেমন আছেন, কি করছেন, তার তদবির করার লোক আছে কি না, তার আশেপাশে কারা আছে, নানান চিন্তা মাথার ভিতরে ঘুরপাক খেতে লাগলো। রাতে ঘুমাতে পারলাম না। পরের দিন সকালে আমি ট্রেন ধরে কোনো কিছু বুঝে না বুঝে আমি জয়পুরহাট রওনা করলাম।
পকেটে সামান্য টাকা নিয়ে, অর্থাৎ ওই সময় আমার পকেটে তখন পর্যাপ্ত টাকাও ছিল না। তো জয়পুরহাটে গেলাম। জয়পুরহাটে সেদিন বেলালী ভাইকে কোর্টে তোলা হবে, তো অপেক্ষা করছি, বেলালী ভাইকে তারা নিয়ে আসলেন। বেলালী ভাইয়ের হাতে হ্যান্ডকাপ পরা দেখে আমার হৃদয়টা ভেঙে খান খান হয়ে যাচ্ছিল। আমি খুব কাঁদছিলাম যে একজন এত বড় একজন কামেল মানুষ, যিনি গোটা দেশে আলেমদেরকে একত্রিত করেছেন, একটা প্ল্যাটফর্মে এনেছেন, কোরআনের কথা বলতে এসে তিনি আজ গ্রেপ্তার হয়ে গেছেন। মানে আবেগটা আমি কোনোভাবে ধরে রাখতে পারছিলাম না। তার বাড়ি সাতক্ষীরা, আজকে তিনি জয়পুরহাটের জেলখানায় থাকবেন। তো যাই হোক, বেলালী ভাই আমাকে পেয়ে সবাইকে সাজেস্ট করলেন যে মোস্তফা আইনের ছাত্র, তোমরা ওর পরামর্শ নিও। তো ওই সময় বিলালি ভাইকে যখন আদালতে তোলা হয়, আদালতে তোলার আগে আমি একটা ছবি নিতে চেয়েছিলাম। আদালতের বারান্দায় দাঁড়িয়ে বিলালি ভাইয়ের একটা ছবি নিচ্ছিলাম জানালার ফাঁক দিয়ে। এই সময় ডিবি পুলিশ আমাকে অ্যারেস্ট করে। এর আগের অনাকাঙ্ক্ষিত বিষয় হচ্ছে, আমাদের জাতীয় মুফাসসির পরিষদের সেই সময়কার যিনি মহাসচিব ছিলেন, আমরা তো সাধারণত তার দ্বারস্থ হব, তার কাছে পরামর্শ চাইব, এটা স্বাভাবিক। কারণ যেহেতু বেলালী ভাই জাতীয় মুফাসসির পরিষদের কেন্দ্রীয় সভাপতি, তো তার পরবর্তীতে তার পরবর্তী স্টেপে যারা দায়িত্বশীল তাদের কাছে আমরা সাধারণত পরামর্শ চাইব, সহযোগিতা চাইবো, এটা স্বাভাবিক। তো যখন তাকে বারবার ফোন দেওয়া হচ্ছিল তিনি খুব বিরক্ত বোধ করছিলেন। একটা পর্যায়ে তিনি ফোন বন্ধ রাখলেন এবং কোনো এক সময় তিনি খুব বিরক্ত হয়ে বললেন যে আমাকে কেন এত ফোন দেওয়া হচ্ছে, আমাকে ফোন দেবেন না, তাকে জামিনের ব্যাপারে আপনারা চেষ্টা করুন। তো অবাক হয়ে গেলাম এবং অনেক বড় বড় দায়িত্বশীলদের কাছ থেকে কোনো সাড়া পাচ্ছিলাম না। তো যাই হোক, জয়পুরহাটের যিনি জেলা সভাপতি ছিলেন জাতীয় মুফাসসির পরিষদের, উনি একজন মুহাদ্দিস, কামিল মাদ্রাসার মুহাদ্দিস। তো শ্রদ্ধেয় বড় ভাই সহ ওখানে জয়পুরহাটের অসংখ্য আলেম ওলামা এবং আরও বেশ কয়েকজন অন্য অন্য জেলা থেকে গিয়েছিলেন। আমরা সবাই মিলে বেলালী ভাইয়ের জন্য একটা চেষ্টা করতে লাগলাম। তো পরে যখন আমি আদালতের বারান্দা থেকে আমি যখন গ্রেপ্তার হয়ে গেলাম, তখন ওরা আমার কাছ থেকে ফোনটা নিয়ে নিল। ফোনটা নিয়ে ওরা আমাকে ডিবি কার্যালয়ে আটকে রাখলো এবং আমাকে সব সার্চ করতে লাগলো। আমার মানি ব্যাগ সার্চ করলো, কিন্তু আল্লাহর কি মেহেরবানি, ইসলামী ছাত্র শিবিরের ইয়ানাত দেওয়ার দুটো কুফুন আমার কাছে ছিল। ওরা ইস্যু খুঁজছিল আমি জামাত শিবিরের কোনো লোক কিনা। তো আমি বললাম যে আমি একজন বক্তা, এখানে ওয়াজ করতে এসেছি, তো আমার উস্তাদ আমিরুল ইসলাম বেলালী গ্রেপ্তার হয়েছেন, তাকে আমি দেখতে এসেছি। আমিও ওয়াইজ, তিনিও ওয়াইজ। তো তারা ইস্যু খুঁজতেছে, আমার মোবাইল তারা তন্ন তন্ন করে খুঁজতেছে যে মোবাইলের ভিতরে জামাত শিবিরের কোনো ইস্যু তারা খুঁজে পায় কিনা।
তো আমার মানি ব্যাগ যখন বের করেছে, আপনারা অবাক হবেন, আল্লাহর কি সাহায্য দেখেন। ওই সময় আমাকে প্রচুর মারপিট করতে পারতেন তারা, যদি এটা তারা পেতেন। আমার ওই মানি ব্যাগের ভেতরে শিবিরের দুটো কুপন ছিল, ইয়ানাতের কুপন। তো আমার ওই টাকার সাথে কুপন দুইটা আমি একসাথে করে রেখেছিলাম। ওরা ওই টাকার নিচে কুপন দুটো খুঁজে পেল না। আমি দেখলাম ওদের চোখের সামনে জিনিসটা, কিন্তু ওরা জানি কেন দেখতে পাচ্ছে না। টেবিলের পরে সব রাখছে, আমার মানিব্যাগ সব বের করেছে, আমার পকেটে যা কিছু ছিল সব বের করেছে, আমার মোবাইল ওরা নিয়ে পাসওয়ার্ড দিয়ে ওরা তন্ন তন্ন করে সব কিছু খুঁজেছে। খোঁজার পরে আল্লাহর কি মেহেরবানি, ওরা এই কুপন দুটো পায়নি। তা আমি খুব দ্রুত আবার ওইগুলো গুছিয়ে পকেটে রাখলাম। সারাদিন ওরা আমাকে ডিবি কার্যালয়ে আটকে রাখলো। এদিকে গেছি বেলালি ভাইকে কি করে জামিন করানো যাবে সেই বিষয় নিয়ে গেছি আমি তদবির করার জন্য, যে আমি নিজেই ভিকটিম হয়ে গেছি, মানে এটা অনাকাঙ্ক্ষিত ব্যাপার। যাই হোক, ডিবি কার্যালয়ে ওরা যখন আমাকে রাখলো, রাখার পরে একজন পুলিশ সদস্য, আলহামদুলিল্লাহ ডিবি পুলিশ, উনি আবার বলছে, হুজুর আপনার কাছে কোনো টাকা পয়সা থাকলে আমাদেরকে দেন, আমরা আপনার বাড়ি পাঠিয়ে দিই, কারণ আপনার কাছে যেটা থাকবে ওইটা কিন্তু আপনি আর পাবেন না। তো দেখলাম যে খুব ভালো কথা বলছে। তো আমার পকেটে তিন হাজার টাকা ছিল, ওই টাকা তিন হাজার টাকা আমি তাকে দিয়ে দিলাম। তা বলছে, হুজুর এটা কার নাম্বারে পাঠাবো, আপনি একটা নাম্বার দিন, সেই নাম্বারে আমরা টাকাটা পাঠিয়ে দিই। তখন আমি বক্তা মোস্তফা মাহবুব, আমার খুব কাছের বন্ধু মোস্তফা মাহবুবুল আলম সাতক্ষীরা, আমি তার নাম্বার দিয়ে দিলাম যে আপনারা এই নাম্বারে পাঠিয়ে দিন। তো কারণ আমি জয়পুরহাট যাওয়ার আগে মোস্তফা মাহবুবের সাথে আমার দীর্ঘ সময় আলাপ হয় এই ব্যাপারে, বেলালি ভাইয়ের জামিনের ব্যাপারে। মাহবুব ভাই হচ্ছে বেলালি ভাইয়ের আরও কাছের মানুষ, আমার থেকেও কাছের মানুষ, এবং সেও বেলালি ভাইকে দেখে অনুপ্রাণিত হয়েছিল ওয়াজের মাঠে। তো তার সাথে অনেক কথার এক পর্যায়ে আমি জয়পুরহাট চলে যাই। কিন্তু অবাক হলাম, গোটা দেশে বক্তাদের কোনো সাড়া নাই। বেলালি ভাই সেন্ট্রাল প্রেসিডেন্ট, তাকে কি করে জামিন করাতে হবে, কি করে ফান্ড কালেকশন করতে হবে, কি করে উকিল ধরতে হবে, এই ব্যাপারে অধিকাংশ লোকের মাথা ব্যথা নাই। যৎসামান্য কিছু ভাইরা কথা বলেছেন, তার ভিতরে বগুড়ার মাকসুদ আল আজমি ভাই কথা বলেছিলেন, তিনি খুব আন্তরিক ছিলেন। তারপরে আমাদের রাজশাহীর মাওলানা রুহুল আমিন জিহাদি ভাই অনেক চেষ্টা করেছিলেন। এরকম অনেক ভাই, আমাদের যশোরের অধ্যাপক তৈবুর রহমান ভাই, হাসান আল মামুন লাল ভাই, এরকম অসংখ্য ভাইরা খুব সহযোগিতা করেছিলেন, আর্থিকভাবে, পরামর্শ ভিত্তিক সবসময় যোগাযোগ রেখেছিলেন, এটা অস্বীকার করা যাবে না। সব থেকে বেশি ভূমিকাটা ছিল আমাদের রাজশাহীর রুহুল আমিন জিহাদি ভাইয়ের। যাই হোক, এখন আমি যখন ডিবি কার্যালয়ে থাকলাম, সারাদিন ওরা আমাকে আটকে রেখে ওরা যে সমস্ত গল্পগুলো করলো, আমি অবাক হয়ে গেলাম। কি করে ক্রস ফায়ার দেওয়া হয়েছে আমাদের ভাইদের, শিবিরের ভাইদেরকে ধরে ভোর রাতে কি করে উড়ু ফায়ার করার নামে তাকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, বলা হয়েছে যে তুমি দৌড়ে পালিয়ে যাও। ও যখন দৌড়াতে চেয়েছে পিছন দিক থেকে গুলি করেছে, কেউ কেউ দৌড়াতে চায়নি। তারপরে যখন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা তার অধীনস্থদেরকে গুলি করতে বলেছে, বলছে আমি পারবো না, তখন বলছে তাহলে তুমি উড়ু ফায়ার করো, আমি গুলি করছি। এরকম সারাদিন এই গল্পগুলো আমি শুনতেছি আর অবাক হয়ে যাচ্ছি। ওরা খুব মানে কমফোর্ট ফিল করছে এই গল্পগুলো করতে চেয়ে, মানে ওদের ভিতরে অনুশোচনা বলে কি জিনিস এটা আমি দেখিনি, বিন্দুমাত্র কোনো অনুশোচনা নাই তাদের ভেতরে, ওরা যে এগুলো করছে। তো যাই হোক, ওরা আমার সাথে খারাপ ব্যবহার করেনি। সারাদিন আমাকে তারা বসিয়ে রাখলেন। এসপি সাহেব আসলে তার সামনে আমাকে পেশ করবেন, এসপি সাহেব আমার ব্যাপারে রায় দিবেন যে কি করা যায়। যাক, ডিবির ওসি আমার সাথে অনেক ভালো ব্যবহার করেছেন, ওখানে সবাই ভালো ব্যবহার করেছেন। বলছেন যে হুজুর আমরা আপনাকে ছাড়তে পারবো না, এটা এসপি সাহেবের কান পর্যন্ত পৌঁছে গেছে, উনি না আসা পর্যন্ত আমরা আপনার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। তো যাই হোক, আমার নামাজ পড়ার ব্যবস্থা করে দিলেন, দুপুরে খাওয়ার ব্যবস্থা করে দিলেন। তারপরে আমি এই সারাদিনে গল্প শোনার পরে রাত বারোটার দিকে এসপি সাহেব আসলেন। আসার পরে আমাকে ডাকা হলো, আমি এসপি সাহেবের সাথে দেখা করতে গেলাম। দেখা করতে যাওয়ার পর আমাকে দেখেই সালাম দিয়ে বলছে যে হুজুর বসেন, চেয়ারে বসেন, আপনি কি করেন? তো আমি বললাম যে আমি একজন বক্তা, বক্তৃতা করি, এই ব্যাপার। তো বলছে যে বেলালী সাহেব তো খুব জিহাদি বক্তা, তাকে তো সহজে ছাড়া হবে না, তো আপনি তো তাকে দেখতে এসে আপনি নিজেই বিপদে পড়ে গেছেন। যাই হোক, অনেক কথা। উনি আমাকে বললেন যে আপনি যেহেতু বক্তা আমাকে একটু ওয়াজ শোনান, দেখি আপনার ওয়াজ শুনে দেখি আগে আপনাকে ছাড়া যায় কিনা। তো আমি ওয়াজ শুরু করলাম, প্রায় চল্লিশ মিনিট আমি ওনাকে ওয়াজ শোনালাম। শোনার পরে উনি হেসে দিয়ে বলছে, আমি কি আপনি জানেন আমি সাতক্ষীরা স্বাধীন করে এসেছি। সাতক্ষীরাবাসীর উপরে ওনার জুলুমের একটা রেকর্ড ছিল ওই সময়। সাতক্ষীরাকে উনি চাষ করেছেন, বাড়িতে রাজবাড়ী জেলা, খুব নাম করে এসপি ছিল, আপনারা চিনতেন জানতেন। এরপরে বলছে যে পল্লবীতে যে রাজীবকে হত্যা করা হয়েছে, সেই রাজীব হত্যার আসামি আমি ধরে ধরেছি, এই ক্রেডিট আমার আছে। অনেকগুলো ক্রেডিট উনি আমাকে শোনালেন। এই ক্রেডিট উনি কেন নিচ্ছেন এবং আমাকে কেন বলছেন যে উনি কোন ব্যক্তি, এটা আমার সামনে উনি জানান দিচ্ছেন। যাই হোক, আমি চল্লিশ মিনিট ওয়াজ শোনার পরে খুশি হলেন। হওয়ার পরে বলছে, হুজুরকে খেতে দিয়েছো? বলছে হ্যাঁ স্যার খেতে দিয়েছে। বলে আবার খেতে দিবেন? তো আমি বলছি না স্যার আমি তো একবার খেয়েছি, আমি আর খাবো না। কয় না আপনি খাবেন, আপনার খাওয়ার ব্যবস্থা আমি করেছি। তো উনি যখন গাড়িতে উঠতে যাবেন মধ্যরাত, তখন উনি আমাকে বলছেন যে হুজুর সময় পেলে তো আপনার আরও কথা শুনতাম, মেলা রাত হয়ে গেছে, তো আপনি ভালো থাকেন। আমি বললাম কি স্যার তাহলে আমি কি যাবো? বলে হ্যাঁ আপনি অবশ্যই যাবেন, আপনাকে ওরা পৌঁছে দেবে, আপনার ব্যাপারে আমি নির্দেশনা দিয়েছি, ওরা আপনাকে পৌঁছে দেবে, আপনি যেখানে যেতে চান ওরা আপনাকে পৌঁছে দেবে, আমি কথা বলেছি, আর ওদেরকে বলেছি আপনার পথ খরচ দিয়ে দিতে।
তো ওই যে তিন হাজার টাকা ওরা পাঠায়নি, ওরা ওই সময় ওই টাকাটা আমাকে দিল, দিয়ে আরও কিছু পথ খরচ টাকা ওরা দিয়ে দিল। পুলিশের এই বদান্যতা উদারতা আমি ভুলবো না। তারপরে ডিবি পুলিশের গাড়িতে করে আমাকে, আমি যেখানে যেতে চাইলাম ওই যে মুহাদ্দিস সাহেবের বাড়ি, ওই মুহাদ্দিস সাহেবরা অপেক্ষা করছিলেন রাস্তার কোনো একটা জায়গায়, ডিবি পুলিশ আমাকে গাড়িতে করে ওখানে পৌঁছে দিলেন। যাই হোক, গেলাম তার বাড়িতে, যে দেখেন বিপদের পরে বিপদ, ওই ভদ্রলোকের বাড়িতে যে আমি ওয়াশরুমে গেছি, গায়ে জামা টামা খুলে শুধু লুঙ্গি পরা, শীতের রাত কিন্তু, তারপরও আমি লুঙ্গি পরা। আমি ওয়াশরুমে ঢুকেছি, এর ভিতরে ওই মুহাদ্দিস ওই ভদ্রলোক আমাকে বলছে, ভাই শিগগির বেরোন, পুলিশ আসতেছে। আরে বাপরে বাপ, কি দৌড় যে দিলাম। ওনারা দুই ভাই আমি তিনজন মিলে। পুলিশের হাতে খুব হাই পাওয়ারের সার্চ লাইট, এটা সার্চ লাইট মানে গোটা গ্রাম দেখা যাচ্ছে মনে হয়। আমরা ফাঁকা রোড দিয়ে দৌড়াচ্ছি আর ওর পিছনে লাইট মেরে দৌড়ে আসতেছে। পুলিশের গাড়ি ঢুকেছে দুই তিন গাড়ি, মানে তখন চতুর্দিকে অভিযান চলছিল, একটা কঠিন ভয়ঙ্কর অবস্থা। আমরা সমানে দৌড়াচ্ছি ফাঁকা রাস্তা দিয়ে, বিলের ভিতরে ফাঁকা রাস্তা দিয়ে। এরপরে আমরা, ওরা যখন দেখি লাইট আমাদের গায়ে গায়ে মারতেছে, তখন আমরা ধানের ভিতরে নেমে গেলাম। পানি কাদা এগুলো একবারে আমাদের কাছে তখন কিছু মনে হচ্ছিল না। ধান টান ভেঙে চুরে আমরা দৌড়াতে লাগলাম। দৌড়াতে দৌড়াতে কুয়াশার ভিতরে হারিয়ে গেলাম। চতুর্দিকে শিয়ালের ডাক, হুক্কা হুয়া শিয়ালের ডাক, এর ভিতরে আমরা তিন ভিকটিম। ওই পানি কাদার ভেতরে আমরা তিনজন দাঁড়িয়ে গেলাম, বসার মতো কোনো জায়গা নাই। এত শীত, এত ঠান্ডা যে, আর তখন রাত তখন শেষ হয়ে যাচ্ছে প্রায়, মানে মধ্যরাত পেরিয়ে তখন শেষ রাতের দিকে, তখন মানে প্রচুর ঠান্ডা পড়তেছে। তো এখন গায়ে দেওয়ার মতো কিছু নাই, আছে তিন ভাই তিনটা লুঙ্গি পরা, কিন্তু আমাদের গায়ে কিছু নাই। ওনাদের এক ভাইয়ের গায়ে একটা স্যান্ডো গেঞ্জি ছিল। এখন ভাই তাহলে শীত থেকে বাঁচার উপায় কি? আমি তখন করলাম কি, লুঙ্গিটা খুলে আমি গলায় বাঁধলাম। আমাকে দেখে ওরা দুজনও বললো, ভালো তো সিস্টেম, তাহলে গলা পর্যন্ত বাঁধলে অন্তত বডিটা সেফ থাকবে, হাতটাও তার ভিতরে রাখা যাবে। লুঙ্গিটা কোমর থেকে খুলে গলায় বেঁধে আমরা বসে থাকলাম। ফজরে যখন আজান হলো তখন আমরা আস্তে করে ওদের বাড়ির দিকে গেলাম। বাড়ির দিকে যেয়ে আমি চিন্তা করলাম এখানে আর থাকা ঠিক হবে না। ডিবি পুলিশ কিন্তু আমার নাম্বার নিয়েছে, ট্র্যাকিং করছে আমি কোথায় আছি, কি কোথায় যাচ্ছি। আমি তাদেরকে আশ্বস্ত করেছিলাম যে আমি পরের দিন আমি বাসে উঠে আমি চলে যাব। ওরা আমাকে বলেছিল যে রাতটুকু আপনি থাকবেন, সকালে কিন্তু আপনি চলে যাবেন। সকালে উঠে আমি যখন জয়পুরহাট বাস স্ট্যান্ডে গেলাম, আমি বাসের টিকিট কেটে বসলাম, আমি অবাক হলাম যে ডিবি পুলিশ আমাকে এগিয়ে দিয়ে গিয়েছিল, সেই ডিবি পুলিশ দেখলাম যে ওরা আমাকে চোখে চোখে রেখেছে। আমি গাড়িতে উঠছি, ওরা এটা খেয়াল করছে, সেই ভদ্রলোক পান খাচ্ছে, ওই ডিবি অফিসার পান খাচ্ছে আর আমাকে খেয়াল করছে। আপনারা আরও অবাক হবেন, আমি ওখান থেকে আসার তিন দিন পর্যন্ত ওরা আমার সাথে ফোনে যোগাযোগ রেখেছে, আমি কোথায় কি করছি, কোথায় যাচ্ছি। এর ভেতরে আরও একটা ঘটনা ঘটলো। আমি যে ওখানে গেলাম তার একদিন আগে, মানে আমি ওখানে কয়েকদিন ছিলাম, তার একদিন আগে আপনার চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে একটা মাহফিল ছিল, যে ভোলাহাটের মাহফিলটা আমি টানা দুই বছর করেছিলাম। আমার সাথে ওই মহাসচিব ভদ্রলোকও ছিলেন। তো তাদের কথা ছিল যে পরবর্তী মাহফিলে দুই দিনে আমাকে একদিন ডাকবে আর ওই মহাসচিবকে একদিন ডাকবে। তো এখন ওরা আমার সাথে চালাকি করে আমাকে না রেখে ওই মহাসচিবকে রেখেছিল। যাই হোক, এখন মহাসচিব সাহেব আর মাহফিলে যাবেন না, বেলালী ভাই গ্রেপ্তার হয়েছে শুনে উনি মাহফিল টাহফিল বন্ধ করে দিয়েছেন। ওই মহাসচিব সাহেব জানেন যে আমি গেছি বেলালী ভাই তদবির করার জন্য, উনি আমাকে ফোন দিয়েছেন। উনি আমাকে ফোন দিয়ে বলতেছেন, মোস্তফা ছোট ভাই আমার, তুমি একটা কাজ করো, তুমি যেহেতু এখন রাত তুমি ফিরে আছো, তুমি একটা গাড়ি নিয়ে একটু ভোলাহাট যাও। গত বছর তুমি আর আমি যে মাহফিলটা করেছিলাম ওই মাহফিল আজকে, ওই ডেটটা আজকে, তো ওখানে তো আমার যাওয়া হচ্ছে না, তুমি একটু মাহফিলটা করে আসো ছোট ভাই, তুমি একটু যাও। তো যাই হোক, আমি একটা প্রাইভেট ওখান থেকে নিয়ে আমি চলে গেলাম চাপাই ভোলাহাট। ওই সময় মাহফিল ধরাটাও খুব রিস্ক ছিল, কারণ আমি যখন রওনা দিয়েছি তখন সন্ধ্যার অনেক পরে। ওইখান থেকে জয়পুরহাট থেকে চাপাই ভোলাহাট যাওয়াটা খুব সহজ ছিল না। যাক, আল্লাহর সাহায্য ছিল, আল্লাহর সাহায্য এভাবেই থাকে সাথে। সাধারণত বক্তারা যেভাবে মাহফিলগুলো রিকভারি দেন, আল্লাহর সাহায্য ছাড়া এটা সম্ভব না। যাক, মাহফিলে গেলাম, আমাকে দেখে তারা অবাক, হুজুর আপনি আসছেন? আমি বললাম জি, আপনাদের সে মহাসচিব সাহেবই আমাকে পাঠিয়েছেন, আপনারা তো আমাকে নিতে চেয়েছিলেন কিন্তু আমার সাথে তো আর যোগাযোগ করেননি। যাক, ওরা কিছুটা লজ্জিত হলো। মাহফিল আমি সুন্দরভাবে শেষ করলাম। করার পরে ওরা শুধু আমাকে গাড়ি ভাড়াটা দিল। দেখেন মানুষ কত অকৃতজ্ঞ। ওই ভদ্রলোক গেলে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা তাদের দিতে হতো। সুন্দরভাবে মাহফিলটা আমি শেষ করলাম। মানুষ কত অকৃতজ্ঞ, আল্লাহ কোরআনে বলছে না মানুষ স্বভাবত অকৃতজ্ঞ। ওরা শুধু আমার গাড়ি ভাড়াটা দিল আর বলল যে ওনাকে আমরা কিছু অ্যাডভান্সের টাকা পাঠিয়েছি, এই টাকাটা আপনি নিয়ে নেবেন। আমি সাথে সাথে ওই ভদ্রলোককে ফোন দিলাম যে ভাই এই ব্যাপার, কমিটি তো বলছে ওরা আমার অতিরিক্ত কোনো টাকা পয়সা দিচ্ছে না, শুধু গাড়ি ভাড়াটা দিচ্ছে। তো ওরা বলতে চাচ্ছে যে আপনার কাছে যে টাকাটা আছে ওই টাকাটা আপনি আমাকে দিবেন, তাই বলছে। বলছে হ্যাঁ আমি দিয়ে দেবো, ছোট ভাই তুমি বিকাশ একটা নাম্বার পাঠাও, আমি এখনই টাকাটা দিয়ে দিচ্ছি। সেই দু হাজার চোদ্দো পনেরো সালের কথা সম্ভবত, সেখান থেকে দু হাজার পঁচিশ সাল, আজও বিকাশের টাকাটা আসেনি। যাই হোক, কথা হচ্ছে যে আমি বেলালী ভাইকে দেখতে যে আমি নিজেই ভিকটিম হয়ে গেছিলাম। তো কথা হচ্ছে যে আমি ডিবি কার্যালয়ে পুলিশদের যে আতিথেয়তা আমি পেয়েছিলাম আমি কখনো ভুলবো না। পুলিশ আমার সাথে যে সুন্দর সৌজন্য আচরণ করেছিলেন, আমাকে সাহায্য করেছিলেন এবং করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি সেজন্য তাদের কাছে কৃতজ্ঞ। তো কথা হচ্ছে যে আমি কেন বেলালী ভাইকে দেখতে গেলাম। বেলালী ভাই ছিল আমাদের আইকন, যুবকদের আইডল বলা হয় তাকে, কারণ অসংখ্য যুবকের হৃদয়ে তিনি স্পন্দন তুলেছিলেন জাতীয় মুফাসসির পরিষদের মাধ্যমে। এখন জাতীয় মুফাসসির পরিষদ ভেঙে গেছে, এখন অনেকে উপহাস করে, কিন্তু তাদের জ্ঞাতার্থে বলছি, অকৃতজ্ঞ হওয়া যাবে না, এটা স্বীকার করতে হবে। যখন গোটা দেশে বক্তাদের কোনো প্ল্যাটফর্ম ছিল না, আলেমদের কোনো ঐক্যের জায়গা ছিল না, তখন আমাদের বিলালি ভাই সহ রাজশাহী শহীদুল ভাই, আমাদের মেহেরপুরের আমাদের আব্দুল হালিম ভাই সহ রুহুল আমিন জিহাদি ভাই সহ অনেক ভাইয়েরা মিলে এটাকে মানে একটা ওই যে আমাদের ইউনাইটেড হওয়ার কথা যে আল্লাহ কোরআনে বলেছেন যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, এই যে ইউনাইটেড হওয়ার যে আয়াতটা, এই ইউনাইটেড হওয়ার কাজটা কিন্তু বিলালি ভাই করেছিলেন। এটা সকল ক্রেডিট কিন্তু তিনি এবং তার সাথে যারা ছিলেন তাদের, এটা অস্বীকার করা যাবে না। কেউ যদি অস্বীকার করে তাহলে সে অকৃতজ্ঞ। কারণ হচ্ছে ওই সময় জাতীয় মুফাসসির পরিষদের একটা বিশাল জয় জয়কার এবং গোটা দেশে বক্তারা সাড়া পড়ে গেছিল এবং একটা জেলার সঙ্গে আরেকটা জেলার যে একটা সুন্দর কানেকশন, এই কানেকশনটা কিন্তু এখন ডিসকানেক্ট হয়েছে আমাদের কিছু ভাইদের। ওই যে এক মহাসচিব সাহেবের গল্প শোনালাম না, ওনারই প্ররোচনায় আজকে মুফাসসির পরিষদ ভেঙে আরেকটা নতুন পরিষদ হয়েছে। অনেকেই তাকে অনেক বড় কিছু মনে করেন, কিন্তু আমরা তো ভেতরে খবরটা জানি যে উনি মুফাসসির পরিষদটা ভেঙে দেওয়ার জন্য কত চেষ্টা করেছিলেন। হয়েছেও তাই। একটা সময় শুনেছি যে আমাদের বিশিষ্ট লেখক, আমাদের মানে খুব নামকরা প্রথিতযশা বিখ্যাত লেখক আব্দুল শহীদ নাসিম হাফিজাহুল্লাহ ভাইরা সহ একটা সময় নাকি একটা প্ল্যাটফর্ম করেছিলেন, যেখানে আল্লামা সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে অনেকের অবদান ছিল, কিন্তু সেটাও একটা সময় ভেঙে গেছিল। তখন জাতীয় মুফাসসির পরিষদ ভেঙে গেছে বলে হাউতাশ করার কিছু নাই। শুরুটা তারা করেছিলেন, সকল ক্রেডিট তাদের। এখন যদি তার থেকে ভালো কিছু হয় বা ভালো কিছু কেউ করতে চায়, তারপরে মুফাসসির পরিষদকে স্যালুট করতে হবে। কারণ প্রাথমিক পর্যায়ে তারা কিন্তু ইউনাইটেড করার যে একটা প্রয়াস, একটা সুন্দর চেষ্টা, এটা কিন্তু মুফাসসির পরিষদ করেছিল। এবং সারা দেশের বক্তাদের সঙ্গে একটা জেলার বক্তার সঙ্গে আরেকটা জেলার বক্তাদের যে একটা সুন্দর মানে কি বলি যে একটা সুন্দর সুসম্পর্ক গড়ে দেওয়ার জন্য কিন্তু জাতীয় মুফাসসির পরিষদের অবদান অনস্বীকার্য। শুধু তাই নয়, আপনারা অবাক হবেন, জাতীয় মুফাসসির পরিষদ যে ডায়েরিটা বের করতো, এই ডায়েরির ভিতরে প্রত্যেক জেলার বক্তাদের লিস্ট থাকতো এবং তাদের ফোন নাম্বার থাকতো। এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আমি এখন সুনামগঞ্জে মাহফিল করতে যাব, আমি সুনামগঞ্জে কোনো ভাইকে চিনছি না, তখন আমি ডায়েরি দেখে অসংখ্য ভাইদেরকে ফোন দিতে পারছি। সে সেখানে সভাপতিকে, সেক্রেটারিকে, দায়িত্বশীলদের সকল নাম্বারগুলো সেখানে থাকতো। এটা কিন্তু একটা বড় একটা কাজ, যেটা ওই সময় বিশাল একটা কাজ দিচ্ছিল। তো এখন যারা ক্রেডিট নিতে চান নতুন পরিষদ করে, তাদেরকে অবশ্যই স্বীকার করতে হবে যে জাতীয় মুফাসসির পরিষদ পথ দেখিয়েছিল।
তো যাই হোক, এখন সমাজ বদলে গেছে। বিলালি ভাই গ্রেপ্তার হয়েছিলেন, আমি গ্রেপ্তার হয়েছি। আমি তো প্রথম মাহফিলে গ্রেপ্তার হয়েছিলাম আমার বাড়ি থেকে এগারো কিলোমিটার দূরে। সে গল্প না হয় আরেকদিন শোনাবো। সম্মানিত উপস্থিতি, আর লম্বা করব না। কথা হচ্ছে যে এই যে অবজারভেশন আনলিমিটেড, আমার এই যে মানে ধারাবাহিকভাবে পর্ব পর্ব আকারে যে আলোচনাগুলো, এগুলো আপনাদের কাছে কেমন লাগছে, এখান থেকে আপনারা ইন্সপায়ার হচ্ছেন কিনা, এখানে আপনাদের স্বতঃস্ফূর্ত একটু ওপিনিয়ন নিতে চাই। আপনাদের পার্সোনাল ওপিনিয়নগুলো আমাকে জানাবেন যে আমার এপিসোডগুলো আপনাদের কেমন লাগছে, এটা আসলে শুনে আপনারা উপকৃত হচ্ছেন কিনা। লাইক করবেন, কমেন্ট করবেন, যদি সহৃদয় হয়ে একটা শেয়ার দিতে পারেন তাহলে আপনাকে সালাম। কারণ হচ্ছে এটা একটা ভালো কাজ হবে, আর ভালো কাজে সহযোগিতা করা এটা সাদকায়ে জারিয়া হবে নিঃসন্দেহে। তো কথা হচ্ছে যে আমার মোস্তফা ক্রিয়েশন এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আর এই আমার এই আলোচনাগুলো ধারাবাহিকভাবে যদি শোনার সুযোগ হয় শুনবেন, সাথে সাথে না পারলে অবসর সময় শুনবেন। আর আমার এই ধারাবাহিক আলোচনা সঙ্গে থাকার জন্য, সাথে থাকার জন্য, সহযোগিতা করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মাহে রমজানের মধ্যরাতে মাত্র আমি নফল নামাজ শেষ করে সকল ভিউয়ার্স, সকল ফলোয়ার্স, সকল মানে কি বলবো আমার ফ্রেন্ডদের জন্য আমি দোয়া করেছি, আর্তমানবতার জন্য দোয়া করেছি, করব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাহে রমজানের শেষ প্রান্তে আল্লাহ পাক সবাইকে ঈদের কেনাকাটা করা তৌফিক দান করুন। সবার মুখে হাসি, মানে কি বলি, ধর্ম বর্ণ নির্বিশেষে। আমি আজকেও আমার জুমার খুতবায় বলছিলাম যে জাতি ধর্ম নির্বিশেষে আমরা যেন ঈদের আনন্দ সবার মাঝে ভাগাভাগি করে নিতে পারি, ধর্ম বর্ণ নির্বিশেষে। আমি যে যেখানে জুমা পড়াই তার পাশে খ্রিস্টান আছে, তার পাশে হিন্দু আছে। আমি বললাম যে সকল ধর্মের মানুষের ভেতরে যেন একটা ভ্রাতৃত্ব বোধ এবং ঈদের আনন্দ ভাগাভাগি করে নিয়ে আর একটা সুন্দর সুযোগ যেন আল্লাহ করে দেন। সকল অবহেলিত নিপীড়িত, বিশেষ করে গাজা, তারপর হচ্ছে রোহিঙ্গা, এমনি করে অবহেলিত মানুষের জন্য দোয়া করেছি, করব। আপনারা সাথে থাকবেন এই প্রত্যাশায় আজ এ পর্যন্ত। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।